হে জগতবাসী আজকে আপনাদের সামনে হাজির হইলাম একটি আলোচনা নিয়ে সেই আলোচনাটি হল যে আমরা বলতেছি যে আমরা বলতেছি আমাদের এই ধর্মে ইসলাম ধর্ম আমাদের এই ধর্মটি ইসলাম ধর্ম আবার বলে থাকি আমাদের ধর্ম মুসলমান ধর্ম তাহলে মুসলমান কার থেকে এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ থেকে এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ থেকে এই মুসলমান ধর্মটি এসেছে ইসলাম ধর্ম কি ইসলাম শব্দের অর্থ কি শান্তি শান্তির ধর্ম আমরা বলতেছি কি সাল্লাম এই শান্তির ধর্ম রেখে গেছেন কেন সকল নবীরা তো পদভ্রষ্ট নয় কিছু কিছু নবী তো আল্লাহর প্রিয় হয়েছে আল্লাহর মনোনীত হয়েছে আল্লাহর ভালোবাসার নবী হয়েছে যেমন আমরা অন্য অন্য দেখা যায় আমরা অন্য অন্য নবীর দিকে লক্ষ্য না করলেও হরত মোহাম্মদ এবং দাউদ এর চারজন নবীর উপরে চারটে আসমানি কিতাব নাজিল হয়েছে এখন যাদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে সেই আসমানি কিতাব কি আল্লাহর কথা যে নবীদের উপরে আল্লাহর কথা নাজিল হয়েছে তারা কি আর পথভ্রষ্ট গো তারা তো পথভ্রষ্ট নয় তবে হরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তিনি যে ধর্ম রেখে গেছেন ইসলাম ধর্ম ইসলাম শব্দের তো কি শান্তি হরত ঈসা আলাই সালাম তিনি ধর্মের নাম কি খ্রিস্টান ধর্ম তিনি কিতাব ইঞ্জিল এই ইঞ্জিল কিতাব আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় এটা আল্লাহর কথা তাহলে তার ধর্ম যদি খ্রিস্টান হয় তবু তার ধর্মেও কিন্তু শান্তি আছে তাহলে সেটাও ইসলাম ধর্ম এরপরে আসি মুসা আলাই সালামের ধর্ম ও হল যে ইহুদি ধর্ম এই ইহুদি ধর্ম যারা সঠিকভাবে পালন করেছে ইহুদি ধর্মের নেতা হযরত মুসা আলাহিসাল্লাম এই মুসালামের উপরে যে তৌরাত যে একটি কিতাব সেটি নাজিল হয়েছে তাহলে তৌরাত কিতাব যার উপরে নাজিল হয়েছে তিনি তো আল্লাহর একজন মনোনীত এবং আদরের নবী আল্লাহ তার সাথে বেশি বেশি কথা বলতেন তবে আরেকটি বিষয় হলো যে ইহুদি ধর্ম সেটিও সেই ধর্ম শান্তি আছে তাহলে ইসলাম আছে ইসলাম তো শান্তি শান্তি হইতো ইসলাম এরপরে জবর জবর কিতাব নাজিল হয়েছে দাউদ আলাহি সালামের ওপর তো দাউদ আলাহ সালাম তিনিও তো আল্লাহর একজন প্রিয় নবী তিনি যখন কথা বলতেন মানুষের মন নরম হয়ে যেত তিনি যখন গজল গাইতেন বা গান গাইতেন তখন কিন্তু নদীর মাছগুলো এসে যাইত তো এখন কথা হলো যে হররত মোহাম্মদ সাল্লাহ আলসালাম তিনি ইসলাম ধর্ম রেখে গেছেন আর অন্য অন্য ধর্ম যেই নবীরা রেখে গেছেন সেই ধর্মেও ইসলাম আছে শান্তি আছে যেমন হরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাহাবাদের মধ্যে অনেক সাহাবার এই পথভ্রষ্ট হয়েছে সকলে ইসলামটাকে ধরে রাখতে পারেনি ঠিক মুসা আল্লাহ সাল্লামের দাউদ আলাহি সাল্লামের সালামের সকল ভক্তরাও সকল উন্মতেরাও শান্তিটাকে ধরে রাখতে পারে নাই তার মানে ইসলামকে ধরে রাখতে পারে নাই তাই বিশৃঙ্খলা ইসলাম ধর্মে যদি লক্ষ্য করি হঠাৎ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদেরকে যে রাস্তা দিয়ে গেলেন এখানে কিন্তু অনেক মানুষ পথভ্রষ্ট এখানে কেউ অনেক মানুষই এখানে পথ পায়নি ইসলামের সেই জিনিস ধরে রাখতে পারে নাই যাই আজকের যে কথাগুলো হলো আমরা কিন্তু জোর গলায় বলি আমাদেরটা ইসলাম ধর্ম ইসলাম অর্থ কি শান্তি ভালো করে যদি লক্ষ্য করি তো আমাদের ধর্মে কিন্তু বর্তমান হয় অনেক ক্লান্তি আর ভ্রান্তি তো আমি যদি চাই মূলত ইসলামের সেই শান্তি তাহলে আমাদের ভুল ভ্রান্তি ঠিক করতে হবে দেখা গেছে যে মুসলমান ধর্ম মুসলমান ধর্ম বলি যে আমার কি ধর্ম মুসলমান ধর্ম আবার কেউ জিজ্ঞাসা করে ভাই আপনার ধর্ম আমার ধর্ম ইসলাম ধর্ম তাহলে মুসলমান ধর্ম আবার ইসলাম ধর্ম ইসলাম ধর্ম আর মুসলমান ধর্ম অর্থ কিন্তু এক নয় মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী তাহলে যেই ধর্মে ইহুদি হোক নাসারা হোক খ্রিস্টান হোক যেই ধর্মেই হোক যদি আত্মসমর্পণ কোনো ধর্মের মধ্যে করে থাকে তাহলে সেই ধর্মটাই মুসলমান তাহলে ইসা আলাইসালাম সে ভক্তের গুরু মুর্শিদ ছিলেন পীর ছিলেন হরজত মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বায়াত করেছিলেন তাহলে তিনিও তার উপরে কোনো বিশ্ব তিনি হলো বিশ্ব পীর তার উপরে কোনো পীর নেই তাহলে দেখা গেছে যে নবীর কাছে যারা আত্মসমর্পণ করলো তারা আল্লাহর কাছেই করলো ঈসা আলাহিসাল্লামের কাছে আত্মসমর্পণ করলো তারা আল্লাহর কাছেই করলো এবার বেলায়েতের যুগে আসি একজন কামেল মুর্শিদের কাছে যদি কেউ আত্মসমর্পণ করে তাহলে আল্লাহর কাছে করা হলো কারণ হরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি বলেছে আমি আসবো না আমার নবদ খতন বেলায়ের যুগে অলিয়া উলিয়া পীর যারা আছে তারা থাকবে একজন কামেল মুর্শিদের হাত রাসুলের হাত আর রাসুলের হাত আল্লাহর হাত কামেল মুর্শিদের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে রাসুলের কাছে করা হবে আর রাসুলের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আল্লাহর কাছে করা হবে যাই হোক হে হে জগতবাসী আজকে যে আমার যে কথাগুলো বলতে চাইছি সে কথাগুলো হলো বোঝাতে চা চাইছি যে কথাগুলো বোঝানোর জন্য আমি এ পর্যন্ত অগ্রসর হয়েছি সেটি হল যে ধর্ম যার তার আল্লাহ কিন্তু সবার ধর্ম যার তার নবী কিন্তু সবার তবে হরত মোহাম্মদ সাল্লা সাল্লাম কি শুধু ইসলাম ধর্মকে ট্যাকেল দেওয়ার জন্য পৃথিবীতে প্রেরণ হয়েছেন না সকল ধর্মকে ট্যাকেল দেওয়ার জন্য হরজত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম এসেছেন তার আরেকটা অর্থ তার আরেকটা বিষয় আমি বলি আরেকটি অর্থ সেটা আমি বলি সেটা হল ইসা আলাহিসাল্লামের মধ্যে মোহাম্মদ সাল্লা সাল্লাম আছে মৌসা আলাইসাল্লামের মধ্যে হরজত মুহাম্মদ সাল্লাহ আছে দাউদ আলাহ সালামের মধ্যে হরজত মোহাম্মদ সাল্লা সাল্লাম আছে এবং বেলায়তগের সমস্ত অলিয়া উলিয়াদের মধ্যে হরজত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম আছে এবং রুহুল্লাহ রুহুল্লাহ যে বিষয়টা যাকে যিশু বলা হয় ইসানবী বলা হয় এই রুহুল্লাহ বিষয়টা মোহাম্মদ সাল্লা সাল্লামের মধ্যে আছে কালামুল্লাহ এই কালাম যে শব্দটা কথা যে বিষয়টা মোহাম্মদ সাল্লাহি সাল্লামের মধ্যে আছে দাউদ আলাই সাল্লামের যে কণ্ঠস্বর এত সুন্দর বাণী এটা মোহাম্মদ সাল্লাহি সাল্লামের মাধ্যমে সমস্ত কিছু মিলেই তো একই কিন্তু আমরা কি করি না বুঝে এমুক ধর্ম ভালো নয় এমুক ধর্ম ভালো নয় উমুক ধর্ম ভালো নয় এমন কিছু বলে থাকি আসলে এই কথাগুলো ঠিক নয় তারই হবে জয় যে এক রেখে রেখে চলতেছে যে ধর্ম যার তার নবী কিন্তু সবার এবং ধর্ম যার তার আল্লাহ কিন্তু সবার হে জগতবাসী আজ এই কথাগুলো বলে রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ